বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে সুযোগ পেয়েছেন পাঁচ তরুণ ক্রিকেটার। বছরের প্রথম বিসিবির বোর্ড সভার মিটিং শেষে দু হাজার উনিশ সালের জন্য চুক্তিতে থাকা সতেরো ক্রিকেটারের নাম প্রকাশ করা হয়। এছাড়া তিন বছরের মধ্যে রাজধানীর পূর্বাচল ক্রিকেট স্টেডিয়ামের নির্মাণ কাজ শেষ হবে বলে জানিয়েছেন বিসিবি সভাপতি। আবু হায়দার রনি, আবু জায়েদ রাহি, মোহাম্মদ সাইফুদ্দিন, খালেদ আহমেদ এবং নাইম হাসান আছেন বিসিবির রুকি ক্যাটাগরিতে। আগেরবারের মতো এবারও এ প্লাস ক্যাটাগরিতে আছেন মাশরাফী, sakib, মুশফিকুর, তামিম এবং মাহমুদুল্লাহ। বিসিবির সভাপতি জানান, পূর্বাচলে প্রায় সাড়ে সাঁইত্রিশ একর জমিতে বিসিবির অধীনে অত্যাধুনিক প্রযুক্তি সুবিধা সম্পন্ন stadium নির্মিত হবে, যার ধারণ ক্ষমতা থাকবে পঞ্চাশ হাজার। পাশাপাশি cricket academy, swimming pool, gymnasium সহ পাঁচ তারকা হোটেলও নির্মাণ করা হবে। এছাড়া সভায় নিউজিল্যান্ড সফরে অপারেশনস ম্যানেজার হিসেবে খালেদ মাহমুদ পাইলটের নাম ঘোষণা করা হয়।
আগামী তিন বছরের মধ্যেই এটা সম্পূর্ণ কমপ্লিট করার জন্য টার্গেট নিয়েছে, এই stadium টা কমপ্লিট। সেই জন্য আমাদেরকে খুব তাড়াতাড়ি শুরু করতে হচ্ছে, দেরি করতে পারবো না, খুব ফাস্ট। এছাড়া আরেকটা মেজর জিনিস ছিল যে প্লেয়ার কন্ট্রাক্ট দুই হাজার উনিশ প্লেয়ার্স কন্ট্রাক্ট লিস্টটা তৈরি অ্যাপ্রুভ করা হয়েছে।